এর ভিতরে মাথা মোটা কোনটা দেখবি?
আসসালামু আলাইকুম, welcome back to new vlog. বা ব্রিজ নষ্ট দেখে কোনে আসা লাগে দেখেন। ইস ইস, বাপরে, পরিষ্কার
না, ওটা বাইট করতেছে।
বাঙালি এত এত নোংরা। এদিকে আমার দোষ, সরি। আ ভাই খারাপ রয়েছে মোর পিছে। ফুলকপি, ক্ষীরে, অনেক কিছু আছে, কিন্তু কামের জিনিস কড়া কবো কেমায় দেখি কি নেওয়া যায়।
এই আলু কত করে? এই আলু
ধনে পাতা বস্তা কত?
বাহ, পাপাইয়া।
ধনে পাতা কত? এ পৃথিবী
শেষ আমি তো মোটামুটি আব্বু বাজার করছিল, এটা হলো অফিসে থুইছে। তো এখন হলো বাইক গন্ধে, মুরগি টুরগি এসবের গন্ধে আসলে খাওয়া যায় না। তো মূলত কি বলে জানি এটা,
আজকে একবার এক মাস তো করে হলো। দেশাল সবই তো খাইবে বিদেশি, তো একটা দেশাল খাইয়ে লাভ কি?
না, এটা হাইব্রিড না।
পুরি
তোমার
খাজুর,
মাজন
এই মাজন।
একজনও নাই দিদি।
তো এই আর কি, যেহেতু অর্ধেক বাজার বাপের আগেরই করা, তো আজকে আর বেশিক্ষণ লাগলো না কিছু, বাসায় চলে গেলাম। আজকে ভিডিওটা পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। এই যে বাজার করবেন আর আপনার বাচ্চাদের বাজার করা শিখাবেন, বাস্তবতা কিন্তু বড় কঠিন। আপনার সালের বাজার করা লাগবে এক সময়, যেমন আমিও শিখি এখন। আল্লাহ হাফেজ।